আজকের বিকালটা সত্যিই অসাধারণ। সূর্য ডুবার আগ মুহূর্তের যে দৃশ্যটা সেটা দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। এক পাশে সংসদ ভবন আর এক পাশে হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান, আর আমাদের মাথার উপর, ঠিক মাথার উপর সূর্য, সব কিছু মিলে কিন্তু অসাধারণ ছিল। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি এসেছি চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে। এখানে এসে প্রথমে আমার মেয়ে তো আইসক্রিম দেখে আর মানল না, বাইক থেকে নেমে এসে আইসক্রিমের কাছে চলে গেছে আর এখন আইসক্রিম কিনলো। আইসক্রিম কিনে এখন আমরা চন্দ্রিমা উদ্যানের ভিতরে যাচ্ছি। আর এই যে ঝুলন্ত যে সেতুটা সেটাও দেখতে কিন্তু অনেক সুন্দর। এই নিয়ে দ্বিতীয়বার আমার এই চন্দ্রিমা উদ্যানে আসা। এই ব্রিজটাতে যখন প্রথমবার এসেছিলাম বেশ কয়েকটা ছবি উঠাইছিলাম। এরপর দেখলাম যে আমি যে প্লেন যাচ্ছে মাথার উপর দিয়ে, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক লোকজন বিকালবেলা আসে, আর বিকালের আবহাওয়াটা যেহেতু অনেক ভালো লাগে তো বিকালবেলায় আসলে সবাই ঘুরতে পছন্দ করে। আমার মেয়ে আইসক্রিম খেতে খেতে চলে আসলো ভিতরে। আমার একটু গলার সমস্যা আছে, ঠান্ডা লাগার সমস্যা আছে, এ কারণে আসলে আমি আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কোনো কিছু একটু কম খাওয়ার চেষ্টা করি। তারপরেও যখন খুব গরম লাগে আসলে একটু খেয়ে ফেলি। এই চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে আছে। এখন এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান ঘুরে দেখতে দেখতে আপনাদের সাথে এর নামকরণ কেন করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান সেটা একটু শেয়ার করি। প্রথম দিকে উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত পাওয়া যায়। কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল, সেখান থেকে এই নামের উৎপত্তি। কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদের নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। দীর্ঘদিন একে গবাদি পশুর খামার, খাস জমি এবং চাষাবাদ জমি হিসেবে ব্যবহার করা হয়েছে। 1981 সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। এই বিকেলে এখানে এসে খুব ভালো লাগতেছিল। এখানে পুকুর রয়েছে, আবার গাছপালা তো অনেকগুলো, সাথে বাগান রয়েছে, সব কিছু দেখে অনেক ভালো লাগতেছিল। বাগানে নানা প্রজাতির গাছ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য গাছগুলো হলো পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, জারুল, খড়খড়িয়া, সাইকাস পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া আপনাদের তো আগে দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু মসজিদও রয়েছে। এখানে যে দুতলা ভবনটা রয়েছে তার উপরে মসজিদ রয়েছে, ওখানে বিশ্রামের জায়গাও রয়েছে। নিচে রয়েছে আর্কাইভ ও গবেষণাগার, পাঠাগার এবং একটি সেমিনার হল রয়েছে।
ঢাকায় এসে বেশ কয়েকটি জায়গা দেখলাম, অনেক ভালো লাগলো। আজকে তো এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান ঘুরে দেখতেছি। তো কারা কারা এখানে এসেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ, কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল। আসলে কৃষ্ণচূড়া ফুল দেখলে আমার অনেক ভালো লাগে। ছোটোবেলায় এই ফুল কত ছিঁড়েছি, কত খেলা করেছি। এরপর আমরা বাইরে চলে আসলাম। আমরা এইদিকে বাইকটা রেখে ভিতরে গিয়েছিলাম। এরপরে এই যে নিচে একটু নেমে ওখানে একটু ছবি উঠাইলাম। এখন চলে যাব, অনেক ঘোরাঘুরি করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো?